আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, ভিভো তাদের স্মার্টফোনে এতদিন যাবৎ গ্লোবাল ভাবে যে স্মার্টফোনগুলো রিলিজ করতো সেইটাতে ব্যবহার করতো ফান্টাচ ওএস। এই ফান্টাচ ওএস 2025 সাল শেষ, প্রায় 26 সাল চলে আসলো বলে এই এখনো আমাদেরকে সেই পুরনো ফিল বা অভিজ্ঞতাটাই দিচ্ছে। তারা তাদের যেই স্মার্টফোনগুলো চায়নাতে রিলিজ করতো সেইটাতে তারা মডার্ন, আধুনিক, স্টেবল এবং ফিউচার রিচ একটা অপারেটিং সিস্টেম Origin OS 6 দিয়ে স্মার্টফোন রিলিজ করত। এইটা শুধুমাত্র তারা চায়নাতেই সীমাবদ্ধ রেখেছিল এতদিন যাবৎ। যারা আনঅফিসিয়াল ভাবে চায়না রোমের আপনার স্মার্টফোনগুলো ব্যবহার করেছেন তারা জানেন যে Origin OS ব্যবহারের অভিজ্ঞতাই একটা নেক্সট লেভেল। যারা ব্যবহার করেছে তাদের সাথে আলাপ হয়েছে, তারা বলছে ভিভোর স্মার্টফোনগুলো ভালো, কিন্তু ফান্টাচ ওএস থাকার কারণে কিরকম যেন একটা কমতি কমতি ফিল হচ্ছিল তাদের কাছে। কিন্তু Origin OS 6 মানে Origin OS এর যেই ভার্সনের স্মার্টফোন সেইগুলো ব্যবহার করার কারণে তাদের বেশি ভালো লাগছিল ভিভোর ফোনগুলো। যেইভাবে অন্যান্য বড় বড় ব্র্যান্ড যেমন ধরেন স্যামসাং তাদের ওয়ান ইউআই, শাওমি তাদের হাইপার ওএস দিন দিন আপগ্রেড বা আরো নতুন ফিচার্স অ্যাড করার জন্য উঠে পড়ে লেগেছে এবং ব্যবহারকারীদের নতুন একটা অভিজ্ঞতা দিচ্ছে, সেইখানে ভিভো তাদের স্মার্টফোন ব্যবহারকারীকে আরেকটা নেক্সট লেভেলের অভিজ্ঞতা দেওয়ার জন্যই Origin OS 6 global ভাবে লঞ্চ করার মানে তাদের গ্লোবাল ভাবে সব স্মার্টফোনে দেওয়ার উদ্যোগ নিয়েছে। কোন কোন মডেলের স্মার্টফোনে আপনারা Origin OS 6 update পাবেন সেইটা এই লিস্ট থেকে দেখে নিতে পারেন। ভিভো জানিয়েছে Origin OS 6 যারা আপনার নতুন মডেল নিবেলের স্মার্টফোনগুলো নেবেন সেইগুলোতে যদি ভিভো ফান্টাচ OS 6 সহ আপনার একটা স্মার্টফোন কোনো ক্রেতা ক্রয় করে তাদেরকে হ্যাং ল্যাগ ফ্রি 5 বছরের একটা হ্যাং ল্যাগ ফ্রি অভিজ্ঞতা দিবে। 5 বছর, দীর্ঘ 5 বছর আপনি ব্যবহার করতে পারবেন স্মুথ ভাবে। একটা জিনিস প্রসেসর, পার্টস সবকিছুই দুর্বল হয়, সেটা আস্তে আস্তে দুর্বল হলে সমস্যা বা হ্যাং ল্যাগ ফিল আপনার দেখা দিতে পারে, কিন্তু 5 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। Origin OS 6 আপডেটের মাধ্যমে ফান্টাচ OS এর যুগ ভিভো সমাপ্তি করতে চলেছে। এই Origin OS 6 এ ভিভো যোগ করেছে নতুন UI features, advance AI technology, unnecessary option বা ফাইল বা সেটিং এগুলো রিমুভ করে দিয়ে আপনার Origin OS কে মডার্ন এবং স্লিক এবং স্টেবল হিসাবে ভিভো প্রস্তুত করেছে। বন্ধুরা, এক সময় কিন্তু স্মার্টফোনে সফটওয়্যার বেস এআই আমরা বেশি দেখতাম। অনেক ফ্ল্যাগশিপ প্রসেসর যেমন ধরেন পুরনো যুগের বা অনেক আগের ফ্ল্যাগশিপ প্রসেসরও সিপিইউ কোর, জিপিইউ কোরের পাশাপাশি আলাদা এআই ইঞ্জিন থাকতো না। কিন্তু বর্তমান যুগে flagship, premium, entry level, mid range সব প্রসেসরেই সিপিইউ, জিপিইউ কোরের পাশাপাশি আলাদা এআই ইঞ্জিন থাকছে, যার কারণে সফটওয়্যার বেস এআই এবং আলাদা এআই ইঞ্জিন থাকার কারণে স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য কোম্পানিগুলো নতুন এবং অ্যাডভান্স কিছু অ্যাড করতে পারছে, নতুন নতুন ফিচার্স দিতে পারছে, যেগুলো আপনার ব্যবহারকারী থেকে একটা মডার্ন ফিল দেয়, যেটা একসময় পাওয়া যেত না, স্মার্টফোনে দিতে চাইলেও দেওয়া সম্ভব হতো না। বন্ধুরা, Vivo Origin OS 6 এ তারা ব্যবহার করেছে লাইট এন্ড শ্যাডো নামে, শ্যাডো স্পেস নামে নতুন একটা ইঞ্জিন। এই ইঞ্জিনটা আপনাকে এই ভিভোর যে ইউজার ইন্টারফেস সেখানে আপনার ন্যাচারাল লাইট এবং শ্যাডো ফিল করাবে। আমরা যে স্মার্টফোনগুলো এখনো ব্যবহার করছি ভিভোর তথ্য মতে, সেগুলোতে কিন্তু আপনার লাইট শ্যাডো আর্টিফিশিয়াল ভাবে প্রস্তুত করছে, এই বোঝাই যায় বা ফিল করা যায় যেমন আর্টিফিশিয়াল একটা ব্যাপার আছে। কিন্তু ভিভোর Origin OS 6 আপনাকে ন্যাচারাল লাইট এন্ড শ্যাডো আপনাকে ফিল করাবে। এই ইঞ্জিনটা বিভিন্ন কালার পারফেক্ট ভাবে ডিসপ্লেতে ফুটিয়ে তুলতে সাহায্য করবে। এছাড়াও Origin OS 6 এ আরেকটা এআই ভিত্তিক ইঞ্জিন অ্যাড করেছে। ইঞ্জিনটার নাম হলো ব্লু রিভার্ব স্মুথ ইঞ্জিন। এটা আপনার এআই ফোকাস একটা ইঞ্জিন। এটা আপনার গ্লোবাল ব্যবহারকারীদের কথা মাথায় রেখেই এটা প্রস্তুত করা হয়েছে এবং এই এআই ইঞ্জিনটা আপনার স্মার্টফোন ব্যবহারকারী কিভাবে স্মার্টফোনটা ব্যবহার করছে সেইটা আপনার নিজে থেকেই বুঝতে পারবে। যেমন ধরেন আপনি একটা রেস্টুরেন্টে খেতে গেলেন, কিন্তু খেতে গিয়ে দেখলেন আপনার ঝাল পছন্দ করেন বেশি, কিন্তু সেটাতে ঝাল কম দিয়েছে। অনেকে আবার ঝাল পছন্দ করে কম, সেটাতে ঝাল বেশি দিয়ে রেখেছে। মানে রেস্টুরেন্টে একটা লেভেলে তারা রান্না করে রাখে, সেইটাখানে কিন্তু আপনার মন মতো রান্না হয় না। আপনার ঘরে কিন্তু আপনি মন মতো রান্না করে খেতে পারবেন। আপনি কিভাবে খান সেটা আপনার ঘরের লোক জানে, মা জানে, তো সেইভাবেই প্রস্তুত করে। তেমন ভাবেই আপনার যেই নতুন একটা ইঞ্জিন, এইটা আপনার ব্যবহারকারীর কিভাবে স্মার্টফোনটা ব্যবহার করছে সেইটা ফোকাস করে সেই আপনার স্মার্টফোন ব্যবহারকারীকে এমন একটা অভিজ্ঞতা বা ফিল দেবে যেটা আগে কখনো আপনার ফান্টাচ ওএস ব্যবহারকারীরা পায়নি। এবং এটাতে smart AI charging features add করা আছে। অনেক সময় দেখবেন বন্ধুরা, আমরা নিউজ দেখতে পাই স্মার্টফোন চার্জ দেওয়া অবস্থায় চার্জ হতে হতে স্মার্টফোন ব্লাস্ট হয়ে গেছে, ফুটে গেছে, আগুন ধরে গেছে। এইটা হওয়ার কারণ একটাই হলো স্মার্টফোন যে গরম হয়ে গেছে অতিরিক্ত বা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, সেইটা কিন্তু স্মার্টফোন বুঝতে পারে না। আপনি চার্জে প্লাগ করেছেন, সে চার্জ ফুল করার জন্য কাজে উঠে পড়ে লেগে যায়, আর এইভাবেই দুর্ঘটনা ঘটে যায়। কিন্তু Origin OS 6 আপনার এইরকম ভাবে এই একটা এআই ইঞ্জিন অ্যাড করেছে, যার কারণে আপনার স্মার্টফোনটা চার্জ হওয়া অবস্থায় সে কিন্তু মাপতে পারবে, স্মার্টফোনের এই হিটিং ইস্যুটা মাপতে পারবে। যদি হিটিং বেশি হয় তাহলে সে চার্জের গতিটা কমিয়ে দেবে এবং স্মার্টফোন ঠান্ডা করার জন্য ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা বাড়তি বা আবেজাবি অ্যাপ বা সফটওয়্যারগুলো সে কিন্তু ফ্রিজ করে রাখবে, যার কারণে স্মার্টফোনটা আপনার যেই সব ফিচার্স ব্যবহার হচ্ছে না, কারণ আপনি তো চার্জে দিয়ে রাখছেন, যেই সব ফিচার্স ব্যবহার হচ্ছে না সেগুলোকে ফ্রিজ করে রাখবে এবং স্মার্টফোনটা ঠান্ডা হলে চার্জের গতি আবার সে বাড়িয়ে দেবে। এতে করে স্মার্টফোনের দুর্ঘটনা এড়াতে সম্ভব হবে এবং ব্যাটারিরও দীর্ঘ লাইফ বা লং টাইম ইউজ করার জন্য একটা দীর্ঘ লাইফ পাবে। এবং Origin OS এর ইউজার ইন্টারফেস অনেকটাই মডার্ন। অনেকে বলছে যে আইফোনের মতো কপি হয়ে যাচ্ছে, কিন্তু তারা কপি করেনি, তারা মডার্ন ফিল দিতে যাচ্ছে, যেটা আপনার অ্যাপেল ব্যবহার করেছে। একটা মডার্ন টেকনোলজি অ্যাড করলে অনেক সময় দেখা যায় কাছাকাছি একটা ব্যাপার চলে আসে, সেই রকমই হয়ে গেছে Origin OS 6 এর বেলায়ও। আপনি Origin OS 6 এ অ্যাপেলের মতো ডাইনামিক আইল্যান্ড ব্যবহার করতে পারবেন এবং ভিভো তাদের এই Origin OS 6 এর এআই কে উন্নত করার জন্য গুগলের সাথে কোলাবোরেট করেছে এবং গিমিনিকে এমনভাবে প্রস্তুত করেছে যেন ব্যবহারকারী কোনো কিছু সার্চ করতে, খুঁজতে বা স্মার্টফোনটা ব্যবহার কিভাবে করছে সেইটা বুঝে আপনার ব্যবহারকারীর অভিজ্ঞতাকে আরেকটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। সেই জন্য এআই ভিত্তিক এই চুক্তিটা তারা করেছে। আমরা স্মার্টফোন দিয়ে অনেকেই অনেক ধরনের কাজ করি, অফিসিয়াল কাজ করি, বিভিন্ন ধরনের কিছু সার্চ করি, কেনাকাটা করি, স্মার্টফোনে ফটো এডিটিং, ভিডিও এডিটিং করি। এই ক্ষেত্রে এআই আপনাকে অনেকটা হেল্প করবে এবং অনেক কিছু সাজেস্ট করবে আপনার কাজের ক্ষেত্রে। আর এই জন্য গুগলের জেমিনির সাথে আপনার Vivo Origin OS 6 চুক্তি করে একসাথে কাজ করছে। তো বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত Origin OS এর আগের ভার্সনগুলো 5, 4 বা পুরনো ভার্সন ব্যবহার করেছেন, সেটা ফানটাচ ওএস এর থেকে কি বেটার মনে হয়েছে কিনা সেটা কমেন্টে আমাদের সাথে জানাতে পারেন। এবং Origin OS 6 এর নতুন আপডেট নিয়ে আপনি কতটুকু এক্সাইটেড সেটাও আমাদের সাথে কমেন্ট করে চাইলে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আপনাদের ভালোবাসা বেশি পেলে আরো ভালো ভালো ভিডিও দ্রুত নিয়ে আসবো ইনশাল্লাহ।